নমস্কার। bangla gaaner swaralipisaha gaan এই চ্যানেলে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, আমার গান যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তাই আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন, তবেই আমার কাছে আমি নতুন নতুন অনেক অনেক ধরনের গান গান আমার কাছে আছে। আমি বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক। হ্যাঁ, আমার নাম্বারে আপনারা কলও করে ক্লাস করতে পারেন। যাই হোক, আমার অন্য আরেকটি চ্যানেল আছে, সেটাও আপনারা ফলো করবেন, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। এই চ্যানেলটিতে আমার হরে কৃষ্ণ নাম মন্ত্রের অনেক ভিডিও আছে, ভক্তিগীতি অনেক আছে, আপনারা সেখানে ফলো করবেন। যাই হোক, এবার আগের দিনে তোমার মহাবিশ্বে হারায় না কো কভু গানটার স্থায়ী অন্তরা দিয়েছিলাম। আজকে সঞ্চারী ও আভোগের অংশ কথা ও স্বরলিপি দিচ্ছি, তাল দাদরা। ঠিক আছে, এইবারে স্থায়ী অন্তরার কথা, সঞ্চারীর কথা হচ্ছে, ঝরে যে ফল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফলে নেয় যে জনম তরুণ তরুর চারা, জানি হয় না কভু হারা। এটা হলো সঞ্চারী। আবার বলছি, ঝরে যে ফল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফলে নেয় যে জনম তরুণ তরুর চারা। ঠিক আছে, জানি হয় না কভু হারা। আচ্ছা, এবার এইটা স্বরলিপি হচ্ছে, ঝরে যে ফল ধুলায়, ঝরে হচ্ছে সা সা রে, যে হচ্ছে রে, ফল হচ্ছে রে গা, ধুলায় হচ্ছে রে গা গা। জানি হয় না কভু হারা, জানি হচ্ছে গা গা, হয় হচ্ছে রে রে, না হচ্ছে গা, কভু হচ্ছে মা পা, হারা হচ্ছে কড়ি মা পা। ওই ঝরা ফলে, ওই হচ্ছে পাপা, ঝরা হচ্ছে পা কোমল ধাধা, ফলে হচ্ছে কোমল ধাধা পা, ন্যায় হচ্ছে পা কোমলনি, যে হচ্ছে কোমলনি, জনম হচ্ছে কোমল ধা কোমল ধা পা মা। তরুণ তরুর চারা, তরুণ হচ্ছে মা মা মা, তা তরুর হচ্ছে পা পা কোমল ধা, পা কোমল ধা পা। এই পাধার তলায় দাগ মানে এটা একটা একটা করে মাত্রা, দুটো মিলে একটা মাত্রা। চারা হচ্ছে মা পা মা গা।
জানি হয় না কভু হারা, জানি হচ্ছে গা গা, হয় হচ্ছে রে রে, না হচ্ছে গা, কভু হচ্ছে মাপা, হারা হচ্ছে করি মা পা। আবার বলছি, ঝড়ে যে ফল ধুলায়, ঝড়ে হচ্ছে সাসা রে, যে হচ্ছে রে, ফল হচ্ছে রে গা, ধুলায় হচ্ছে রে গা গা। জানি হচ্ছে গা গা, হয় হচ্ছে রে রে, না হচ্ছে গা, কভু মাপা, হারা হচ্ছে করি মাপা। ওই ঝরা ফলে নেয় যে জনম, ওই হচ্ছে পাপা। ঝরা হচ্ছে পা কোমলধা কোমলধা, ফলে হচ্ছে কোমলধা কোমলধা পা, ন্যায় হচ্ছে পা কোমলনি, যে হচ্ছে কোমলনি, জনম হচ্ছে কোমলধা কোমলধা পা মা। তরুণ তরুর চারা, তরুণ হচ্ছে মা মা মা, তরুর হচ্ছে পা পা কোমলধা, পা কোমলধা পা। এই পা কোমলধার নিচে দুটো করে দাগ আছে, মানে এটা দুটো মিলে একটা মাত্রা। চারা হচ্ছে মাপা মাগা, জানি হয় না কভু হারা, জানি হচ্ছে পাগা গাগা, হয় হচ্ছে রে রে, না হচ্ছে গা, কভু হচ্ছে মাপা, হারা হচ্ছে করিমা পা। এবারে সঞ্চারী হলো। এইবার আভোগ অর্থাৎ চতুর্থ অংশ। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা, হারায় নিত তবু। আবার বলছি, হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা, হারায় নিত তবু তোমার মহাবিশ্বে বলে আবার ঘুরে আসবে। এইবারে তার স্বরলিপিটা, হারালো মোর প্রিয় যারা, হারালো হচ্ছে পাপা ধাপা মাগা, এই ধাপার তলা একটা আন্ডারলাইন মানে এটা একটা মাত্রা। পাপা ধাপা মাগা, মোর হচ্ছে গামা, প্রিয় হচ্ছে পা নি নি, যারা হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার গা চড়ার রে চড়ার গা চড়ার রে চড়ার সা। এই গারে গারেতে আন্ডারলাইন মানে এই দুটো স্বর মিলে একটা একটা করে মাত্রা। আচ্ছা, তোমার কাছে আছে তারা, তোমার হচ্ছে নি নি চড়ার রে চড়ার সা, কাছে হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার সা, আছে হচ্ছে নি চড়ার সা নি, তারা হচ্ছে ধাপা, আমার পা নি চড়ার সা, কাছে নি ধাপা, নাই পা নি, তাহারা হচ্ছে নি চড়ার সা নি ধাপা, হারায় হচ্ছে গা গা মা, নি হচ্ছে পা, তো ধানি চড়ার সা, তবু হচ্ছে নি ধা পা। আবার তোমার বলে ঘুরে আসবে, আবার তোমার মহাবিশ্বে বলে ঘুরে আসবে। আচ্ছা, তাহলে আবার বলছি, হারালো মোর প্রিয় যারা, হারালো হচ্ছে পা পা ধাপা মাগা, মোর হচ্ছে গামা, প্রিয় হচ্ছে পা নি নি, যারা হচ্ছে সা চড়ার সা চড়ার রে চড়ার গা চড়ার রে চড়ার গা চড়ার রে চড়ার সা। এই গারের তলা আন্ডারলাইন মানে দুটো মিলে একটা মাত্রা। তোমার কাছে আছে তারা, তোমার হচ্ছে নি নি চড়ার রে চড়ার সা, কাছে হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার সা, আছে হচ্ছে নি চড়ার সা নি, তারা হচ্ছে ধাপা, আমার হচ্ছে পা নি চড়ার সা, কাছে হচ্ছে নি ধাপা, নাই হচ্ছে পা শুদ্ধ নি, তাহারা নি সা নি চড়ার সা নি ধাপা, হারায় হচ্ছে গা গা মা, নি হচ্ছে পা, তো হচ্ছে ধা নি চড়ার সা, তবু হচ্ছে নি ধা পা। এরপরে আবার তোমার মহাবিশ্বে বলে গানটা ঘুরে আসছে। আচ্ছা, এবারে বলি, সেটা হলো এই যে স্বরলিপিটা, এরকম আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এই স্বরলিপিটা বাজালে আপনাকে একদম পুরো ফিঙ্গারিংটা এভাবেই গানের সুরটা আসবে। যারা স্বরলিপি এতদিন আপনারা যাদেরটা ফলো করতেন দেখেছেন, তাদের স্বরলিপিতে একটা একটা করে স্বর দেওয়া আছে, কারণ তারা অপরকে কপি করে করছে। আমার কোনো কপি নেই। এটা স্বরলিপিটা আমি বহুদিনের শিক্ষকতার অভিজ্ঞতায় আমি নিজে স্বরলিপি বানিয়ে গানটা আপনাদের কাছে পরিবেশন করছি। এই স্বরলিপি বাজালে গানটার একদম পুরো ছবিটা, চিত্রটা আপনাদের হারমোনিয়ামে ধরা দেবে, আপনাদের গলায় আসবে। গানের সাথে আপনারা মিলিয়ে দেখবেন যে গানটার সাথে স্বরলিপিটা কি আছে। সুতরাং এই স্বরলিপি যে একবার ফলো করবে সে অন্য স্বরলিপি হাত দেবে না, ঠিক আছে? তো আমি এবারে গানের মধ্যে ফিরি, একটুখানি ভিডিওটাকে উঁচু করে নিই, তাতে আপনাদের ফিঙ্গারিংটাও দেখতে সুবিধা হবে। করছি একটুখানি মুখটা করে পরেরটা ঢুকছি সঞ্চারীতে। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু, সঞ্চারী। ঝরে যে ফল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফলে নেয় যে জনম তরুণ তরুর চারা, জানি হয় না কভু হারা।
আবার, ঝরে যে ফল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফলে নেয় যে জনম তরুণ তরুর চারা, জানি হয় না কভু হারা। আভোগ। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা, হারায়নি তো তবু তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আভোগটা আরেকবার। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা, হারায়নি তো তবু তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। নমস্কার।